ভিতরে দেখাচ্ছি আপনাকে, কিন্তু আমি সব ফ্রিজ ডোর দেখেন, উপরে একটা বর্ডার, নিচে একটা বর্ডার, দুই পাশে কিন্তু কোনো বর্ডার নেই।
আচ্ছা, ফ্রিজ ডোর বর্ডার
আর এই পাল্লাগুলা বিশেষত্ব হলে এটা পুরোপুরি খুলে যায়, পাল্লাগুলো একবার সম্পূর্ণ খুলে যায় ফ্রিজ ডোর।
সম্পূর্ণ খুলে যায়, বাহ, মানে একদম খুলে যাবে তাই না ভাই?
জি, সম্পূর্ণ খুলে যায়। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটার ভেতরে কিন্তু সিন্দুক সিস্টেম করা হয়েছে, তবে এক একটা এক এক রকম ডিজাইন করা হয়।
এই যে একদম সমান হবে। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু সেল সেল দিয়ে একটা সিন্দুক।
এটা এটা কত রাখতেছেন ভাই বলেন?
ভাই এটা আপনার সাতাশ হাজার টাকা। জি, সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। কত ভাই দিচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি, চাচ্ছি বলতে এটা দাম দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। এটা ওজন থাকবে আশি থেকে পঁচাশি কেজি।
ঠিক
কল দিয়ে যাচাই বাছাই করে তারপর টাকাটা দিবেন।
টাকাটা দিবেন। ওকে, আপনি আসেন কিনা, বড় ভাই আসে কিনা সেটা দেখে কিন্তু ভাই এই যে আরেকটা ইউনিক জিনিস দেখতেছি।
হ্যাঁ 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 ভাই, এটা হলো আপনার মিড সেপ খানাডোলা আমরা বলি, অনেকে খাবার টাবার রাখার জন্য এই জিনিসটা খুব ব্যবহার করে।
আচ্ছা, মিক্সার।
উপরে আবার গ্লাস সিস্টেম করা হয়েছে যেন আপনার জিনিসপত্র টুকিটাকি অনেক জিনিসপত্র রাখতে পারে।
আচ্ছা
তো এটা সাইজ হলো আপনার হাইটে হলো ছেষট্টি ইঞ্চি, সাড়ে পাঁচ ফিট, পাশে হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, এটা গভীরতা থাকবে আপনার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি গভীরতা।
আচ্ছা, সত্তর ইঞ্চি।
এটা প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা।
এটার দাম কত ভাই? মাত্র দশ হাজার টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে এই যে দেখেন একটা ভিআইপি একটা আলমারি ভাই।
ও
এটা আসলে বলে যে আধুনিক যুগের মানুষরা বেশি বাঁচত, আমি বলি যে আধুনিক ডিজাইনের মালগুলো বেশি দিন টেকসই হইতো।
টেকসই হয়তো ভাই, এটা তো অনেক আগেকার মডেল তাই না ভাই?
জি জি জি, অনেক আগেকার মডেল, কিন্তু এটা আমি দেখাইতে পারতেছি না ভাই।
কিন্তু লক করা ভাই, এটা তো লক করা ভাই।
এই যে দেখেন লক করা, ভাই আপনি ধরে দেখেন লক করা, কাস্টমার যাবে না, এটা ঢাকার বাইরে যাবে ভাই, এটা ঢাকার বাইরে যাবে।
এটা ভাই এটার দাম কত একটু বলে দেন তো ভাই।
ভাই এটার দাম পড়ছে আপনার চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, এগুলো কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হয় ভাই।
জি, পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি স্টিলের শোকেস। এগুলো কিন্তু বন্ধুরা পঞ্চাশ বছরের গ্যারান্টি। যারা নেবেন সকল ধরনের স্টিল প্রোডাক্ট একদম কারখানা থেকে। আমরা আছি এখন আল্লাহদান স্টিল কিং, যেখান থেকে আপনারা স্টিলের সকল ধরনের ফার্নিচার আইটেম পেয়ে যাবেন। আমাদের সাথে আছে বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন আর ভিউয়ার্সরা কেমন আছে?
ভাই ভিউয়ার্সরা ভালো আছে। ভাই আপনারা কি নিয়ে এসেছেন একটু বলেন তো ভাই দর্শকদের,
ভাই আজকে আমাদের এই দোকানে পেয়ে যাবে স্টিলের সকল আধুনিক জিনিসপত্র আসবাবপত্রগুলো আমরা তৈরি করে থাকি সরাসরি ফ্যাক্টরি।
যেমন কি কি তৈরি করেন ভাই?
আমরা স্টিল আলমারি আছে, ফাইল ক্যাবিনেট আছে, ওয়ার্ডরোব আছে, ফাইল ক্যাবিনেট আছে, ড্রেসিং টেবিল আছে, তারপরে সুকেজ আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের র্যাক ট্যাক হাবি জাবি অনেক কিছু।
ভাই? এই কাঠ ছাড়া মানে এইগুলো ইউজ করবে কিসের জন্য? কাঠের বাদ দিয়ে এইগুলো ইউজ করবে কিসের জন্য?
ভাই এগুলো ইউজ করবে না করবেটা কি বলেন, কাঠের জিনিস ব্যবহার করতে গেলে কয়েকদিন পরে আসবে গুণ, তারপরে পড়বে আপনার ফ্যাকাশে ফাঙ্গাস এইটা ওইটা, আবার কাঠ কি করতে হবে, ব্যবহারের পরে কিন্তু লার্কি বানাতে হবে, আর কোনো কিছু ব্যবহার করা যাবে না। আর স্টিল আপনার লাইফে ব্যবহার করবেন, রং নষ্ট হবে আবার রং করবেন, আবার নতুন।
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন দর্শকদের?
তো প্রথমে আমি বড় একটি কিং সাইজের আলমারি আছে সেটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা,
এইটার সাইজ হলো হাইট হলো আপনার একাশি ইঞ্চি, পাশে হলো আপনার চুয়াল্লিশ ইঞ্চি, অ্যান্ড এটা ডিপ আছে আপনার বাইশ ইঞ্চি।
একাশি ইঞ্চি,
এটা সম্পূর্ণ বিশ এবং বাইশ গ্রাম শিট দিয়ে তৈরি করা।
বাইশ ইঞ্চি।
ভিতরের ডিজাইনটা দেখেন,
ওরে বাবা, কত বড় ভাই!
হিউজ পরিমাণে মানে প্রচুর কাপড় চোপড় রাখতে পারবেন, সব কিছু আছে এটার ভিতরে।
ভাই আবার লকারও আছে,
দেখেন দুইটা ড্রয়ার আছে ভাই, শুধু ড্রয়ার দেখলে হবে না, আবার এখানে কিন্তু চোরাই লকার আছে, দেখেন চোরাই পকেট আছে।
বাহ, এই তো হেভি ড্রয়ার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় গহনা পাতি রাখার জন্য তাই না?
হ্যাঁ ওইটা অনেক কিছু রাখতে পারবে।
বাহ, চমৎকার,
আর এই যে দেখেন এখানে কিন্তু আরো একটা জিনিস রয়েছে আকর্ষণীয়, এই যে দেখেন চোরাই লকার, চোরাই লকার।
চোরাই লকার, তাই না?
আবার এই সেলটা কিন্তু করা হয়েছে আলগা সেল, প্রয়োজন আপনি এটা খুলে রাখতে পারবেন, নিচে খুলে রাখলে আপনি কাপড় চোপড় বেশি রাখতে পারবেন, বা ল্যাপ কম্বল যা আছে এগুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
বাহ। আচ্ছা ভাই, এটা ওয়েট কত একটু বলেন তো ভাই?
ভাই এটার ওয়েট আছে আপনার একশো পাঁচ কেজি, বরাবর একশো পাঁচ কেজি।
বরাবর ভাই, দর্শকরা কিন্তু খুব চালাক, ওজন করে নিবে ভাই।
ভাই আমার এখানে কোনো মিথ্যার কোনো আশ্রয় নেই, যা আছে একদম সঠিক কথা, লিগেল কথা। একশো পাঁচ কেজি আছে, মেপে নিতে পারবেন।
দাম কত ভাই?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড ভাই।
ভাই প্রবাসী ভাইদের জন্য একটু ধামাকা আছে ভাই, তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার ডিসকাউন্ট সবার জন্য না কিন্তু, খালি আপনার ভিডিও দেখে, সাইদ ভাই ভিডিও দেখে যদি কেউ আসে, জি দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কত ভাই? ভাই পঁয়ত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট। Dhaka three sixty বললেই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই। যেহেতু আপনারা সারা দেশে পাইকারি দেন ভাই, তা আপনাদের থেকে নিচে কেউ দিতে পারবে না,
না না ইনশাআল্লাহ আমাদের থেকে নিচে কেউ দিতে পারবে না।
কারণ আপনাদের সরাসরি ফ্যাক্টরি তো ভাই।
জি জি ভাই,
আমরা তো ফ্যাক্টরি দেখছি আপনাদের, আপনাদের ফ্যাক্টরি ভাই, এইগুলা তো একদম নিকেল ই করা, তাই না ভাই?
হ্যাঁ ভাই এগুলো সবই হলো আপনার চাইনিজ মাল, হ্যাঁ এস এস টাইপের আপনি বলতে পারেন, এগুলো সবই চাইনিজ।
এস এস
এটা এত সহজে রং নষ্ট হয় না,
রং নষ্ট হয় না ভাই, এগুলো তো দু বিশ বছরে কিছু হয় না ভাই। দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকছে প্রবাসী ভাইদের জন্য।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে ভাই দেখেন এটা হলো সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট, আটাত্তর ইঞ্চি পাঁচশো বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা হলো আপনার বাইশ ইঞ্চি।
ওরে বাবা ভাই,
ভাই এটা কিন্তু একদম ফুলি গ্লাস, আপুরা ভাবিরা সবাই কিন্তু শাড়ি পরে দেখতে পারবে। আপনি দেখেন ভাই, আপনি নিজেরাও দেখতে পারবেন ফুললি।
ভাই এ তো খুবই গর্জিয়াস, মানে একেবারে একের ভিতর সব ভাই, খুবই সুন্দর একটা কাজ করা ভাই।
দেখেন হাতলটা দেখেন, হাতলটা দেখেন কত সুন্দর। এই দেখেন ভিতরে,
ওরে বাবা ভাই, একটু হাত দিয়ে দেখান তো আপনার কত এক হাত বরাবর ভাই, বরাবর এক হাত গভীরতা
এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে এখানে কিন্তু গোপন একটা জিনিস আছে ভাই।
ভাই। এটা কিন্তু একেবারে ইউনিক লাগছে আমার কাছে। আর এটা করতেও কিন্তু খরচ বেশি ভাই,
জি ভাই এটা করতে খরচ বেশি, কিন্তু আমরা কাস্টমার কাছে খরচ নিচ্ছি না, আমরা নিচ্ছি না, আমরা দিচ্ছি।
নিচ্ছে না ভাই। এগুলা কি সব জাপানি হিদিয়া শীতটা
ভাই আমাদের এই শিটগুলো সম্পূর্ণ থাকবে জাপানি শিট, অরিজিনাল জাপানি শিট, বাংলা কোনো শিট আমরা ব্যবহার করি না।
জাপানি শীত। আচ্ছা,
আমাদের কেউ যদি চায় যে ভাই রঙের পুরো মাল আমি দেখতে চাই, আপনি কি শিট দিয়ে ব্যবহার করেন, বাংলা শিট দেন না জাপানি শিট দেন, ভাই মোস্ট welcome, আপনি আসেন, আপনাকে দেখাবো, কোনো সমস্যা নাই। আমাদের কাছে অর্ডার করলে ভিডিও কলের মাধ্যমে আপনার মাল দেখতে পারবেন।
লোকেশনটা ভাই?
লোকেশন হলো আজিমপুর এতিমখানা, স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা নিচেই আমাদের এই মার্কেটটি, আটচল্লিশ বাই পাঁচ আল্লাহর দান স্টিল কিং।
আপনাদের আরো আরো একটা ফ্যাক্টরি আছে, আউটলেট আছে, আমরা জানি সেটা তো ভাই।
জি
এই ইয়ে মিররটা যেটা দেখা গেল অনেক সময় মিরর ভেঙে যায় বা ই হয়, চাইলে তো ইনস্ট্যান্ট চেঞ্জ করা যায়।
হ্যাঁ জি জি চাইলে এটাকে পরিবর্তন করা সম্ভব। এটা আমরা নাট গ্লাস ব্যবহার করছি, দেখেন এটা কিন্তু আমরা নাট গ্লাস ব্যবহার করেছি, আর সম্পূর্ণ পাঁচ ফিট এজিং করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কিন্তু হাত কাটবেন আপনি দেখেন, হ্যাঁ এজিং করা, হাত কাটার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এজিং করা তাই না, হাত কাপড়। বাহ চমৎকার ভাই।
এটা আছে আপনার সিন্ধুক সিস্টেম, দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে আমরা সিন্ধুক তৈরি করছি।
ওরে বাবা, সিন্ধুক তাই না ভাই?
লকার ভাই আপনার কাঠের মালে কিন্তু এই লকার পাবেন না, এটা একমাত্র স্টিলই সম্ভব।
পাবেন না, স্টিলের সম্ভব। বাহ
আর এই যে দেখেন ভিতরে কিন্তু আরো পকেট আছে ভাই।
ভাই, ভিতরে কিন্তু গোপন ইয়ে সুড়ঙ্গ আছে তাই না ভাই?
হ্যাঁ ভাই তিনটা পাবেন, তিনটা, দুই পাশে দুইটা মাঝখানে।
বাহ চমৎকার ভাই। দর্শকদের জন্য এটা কত দিচ্ছেন ভাই বলেন তো একটু, একদম একদম বলে দেন।
ভাই একদম বলে দিচ্ছি, এইটা আপনার সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট আটাত্তর ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি গভীরতা বাইশ ইঞ্চি, এটা আছে বিশ এবং বাইশ শিট দিয়ে তৈরি করা। এই মালটার ওজন হবে আপনার নব্বই থেকে পঁচানব্বই কেজি, নব্বই থেকে পঁচানব্বই কেজি। এটার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা। ওকে, তারপরে ভাই?
তারপরে এই যে এটা দেখেন ভাই, এখানে কিন্তু কালার কিন্তু কাস্টমাইজ করা যাবে, ডিজাইনও কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা
আর এটা কিন্তু ফ্রিজ ডোরের ভিতরে দেখাচ্ছি আপনাকে, কিন্তু আমি সব ফ্রিজ ডোর দেখেন, উপরে একটা বর্ডার, নিচে একটা বর্ডার, দুই পাশে কিন্তু কোনো বর্ডার নেই।
আচ্ছা, ফ্রিজ ডোর বর্ডার
আর এই পাল্লাগুলা বিশেষত হলে এটা পুরোপুরি খুলে যায়, পাল্লাগুলো একবার সম্পূর্ণ খুলে যায় ফ্রিজ ডোর, জি সম্পূর্ণ খুলে যায়, হ্যাঁ হ্যাঁ ভাই, এই এটার ভিতরে কিন্তু সিন্দুক সিস্টেম করা হয়েছে, তবে এক একটা এক এক রকম ডিজাইন করা হয়।
সম্পূর্ণ খুলে যায়। বাহ, মানে একদম খুলে যাবে তাই না ভাই? এই যে একদম সমান হবে। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু সেল সেল দিয়ে একটা সিন্দুক।
এটা এটা কত রাখতেছেন ভাই বলেন?
ভাই এটা আপনার সাতাশ হাজার টাকা। জি, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই? দর্শকদের আমরা দ্রুত দেখাই যেহেতু সব কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ভাই আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ, তারপরে ভাই কোনটা দেখাবেন? এই যে বড় সাইজের মাল
ভাই এই যে একটা বড় সাইজের মাল আছে, একাশি ইঞ্চি চুয়াল্লিশ ইঞ্চি, গভীরতা হলো আপনার বাইশ ইঞ্চি। এটা তাক তাক দুটো ড্রয়ার সিস্টেম থাকবে, কেউ চাইলে এটাকে হ্যাঙ্গার করতে পারবে, লকার করতে পারবে, সব কিছু করতে পারবে।
বাইশ ইঞ্চি, চাইলে তাক খোলা যাবে তাই না?
জি জি, চাইলে তা খোলা যাবে। এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, তারপরে ভাই?
তারপরে দেখেন এই যে একটা গোল্ডেন অ্যান্ড গ্রে কালার সাথে গোল্ডেন কালার করা হয়েছে। হাতলটা দেখেন ভাই, মাথা নষ্ট কর।
ভাই এ তো খুবই গর্জিয়াস হাতল, বাহ ওয়াও ভাই,
এটার ভিতরে ডিজাইনটা দেখেন। অনেকে চায় ভাই আমার একটু হ্যাঙ্গার দরকার, আমার নিচে হ্যাঙ্গার দরকার, আমি কোট ব্লেজার সবকিছু ঝুলাই রাখবো। এই যে শীতের দিন চলে গেছে ভাই, শীত কিন্তু চলে গেছে, এখন এগুলো রাখবেন কোথায়?
শীতে দিনে রাখবেন কোথায়?
ভাঁজ করে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় বাহ চমৎকার ভাই, হ্যাঙ্গার হ্যাঙ্গিং করা যাবে, আবার চাইলে স্বামী স্ত্রী আলাদা আলাদা কাপড় রাখা যাবে।
হ্যাঙ্গার সিস্টেম করে দিছি, দেখছেন? জি জি জি, আলাদা আলাদা কাপড় চোপড় রাখতে পারবে। এইখানে কিন্তু থাকবে একটা গোপন লক।
ও গোপন লক ভাই, বাহ চমৎকার ভাই। এই লকের রহস্য কে জানার কোনো মানে স্কোপ
না, এইখানে যদি কাপড় চোপড় কেউ রেখে দেয় এটার বুঝার কোনো অপশনই থাকবে না।
মানে আপনি ড্রয়ার খুলছেন ভাই, ড্রয়ার খুললে কিন্তু এই এই সুড়ঙ্গটা কেউ মানে বোঝার কায়দা নেই।
হ্যাঁ, আবার এটা কিন্তু তালা মারা সিস্টেম আছে ভাই, এটা তালা মারা সিস্টেম আছে।
দেখান তো দর্শকদের ভাই, ভাই একটু দর্শকদের একটু ভালো করে দেখান। বাহ, এই যে মানে এই জায়গায় টাকা পয়সা এই জায়গায় সাজায় রাখা যাবে তাই না ভাই?
এই যে দেখেন তালা মারা সিস্টেমও কিন্তু আছে। অবশ্যই অবশ্যই ভাই, কোটি টাকার সম্পদ, এটা কোটি টাকার সম্পদ
গহনা কোটি টাকার সম্পদ। ওকে, এটার দাম কত ভাই দিচ্ছেন?
ভাই। এটা দাম চাচ্ছি, চাচ্ছি বলতে এটা দাম দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। এটা ওজন থাকবে আশি থেকে পঁচাশি কেজি, ফিক্স দাম
ফিক্স দাম মাত্র পঁচিশ হাজার টাকা। দর্শক যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন ভাই। আরো একটু দেখছি গর্জিয়াস।
ভাই। এইখানে দেখেন মাথা নষ্ট করে, এই যে দেখেন ফুলের ডিজাইন করছে কিন্তু।
ওফ ভাই নাইস,
এটার ভিতরে ডিজাইনটা আপনার দেখাচ্ছি। এইটা কিন্তু ভাই আপনার প্লেন ভাঁজ, দেখেন এখানে কিন্তু বর্ডার আছে, এটা হলো বর্ডার আছে, এটা হলো বর্ডার ছাড়া ফ্রিজ পাল্লা, ঠিক আছে?
প্লেন মাছ। আচ্ছা, বর্ডার ফ্রিজ পাল্লা।
এটা হলো প্লেন ভাঁজ বলি আমরা। এই যে দেখেন এটার ভিতরে লকার আছে, লকার আছে, একটা ডয়ার থাকবে, এই পাশে হ্যাঙ্গার থাকবে, উপরে তিনটা খোপ থাকবে।
আচ্ছা আচ্ছা, লকার আছে, বাহ। আচ্ছা,
কেউ চাইলে এটাকে এখান থেকে পার্টিশন করে মানে কাস্টমাইজ করে যেরকম চায়, যেরকম সাইজ চায়, সব সাইজে কিন্তু আমরা দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে তাই না?
জি ভাই, এইটার দাম পড়বে মাত্র সাতাশ হাজার টাকা
এটার দাম কত ভাই? মাত্র সাতাশ হাজার টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই?
ভাই। এখন তো দাম ভাই, এতক্ষণ তো দামি দামি জিনিসপত্র দেখালাম, এখন যাদের বাজেট একটু অল্প, যারা চিন্তা করতেছে ভাই আমাদের টাকা কম কিন্তু আমরা স্টিল একটা আলমারি চাই, আমরা তো চাই দীর্ঘদিন ব্যবহার করতে, তাদের জন্য এই যে দেখেন মাল,
ভাই মানে গরিবের বন্ধু তাই না ভাই?
গরিবের বন্ধু বলতে পারেন। গ্লাস থাকবে, মাল থাকবে, হাতল থাকবে, লক থাকবে, এ টু জেড সব থাকবে।
হ্যাঁ,
এটা সাইজ হলো ভাই, হাইট হলো ছয় ফিট, পাশে হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি অ্যান্ড গভীরতা হলো আপনার বিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ বিশ ইঞ্চি ভাই।
এটা ভিতরে ডিজাইনটা দেখাই ভাই।
এটা তো মোটামুটি যাদের তিনটা চারটা বাচ্চা কাচ্চা তার তারা নিয়ে মনে করেন এই ফ্যামিলিতে ইউজ করতে পারে।
হ্যাঁ যথেষ্ট ভাই, যথেষ্ট। কাপড় চোপড় ভাই ব্যবহারের রেগুলার কাপড় চোপড় তার আলমারিতে রাখতে হয় না, একটু ভালো কাপড় চোপড় রেখে দিল, যত্ন করে রাখলো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে ভিতরে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, আপনাকে একটু দেখাই। দেখেন আমাদের এখানে কিন্তু কোনো রিপিট ইউজ করি নাই, একদম প্লেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে কোনো রিপিট ইউজ করে নাই তাই না?
দেখেন আমরা কোনো রিপিট ইউজ করি এই মালে কিন্তু কোনো রিপিট ইউজ করি নাই, কারণ আমরা এখন ঝালাই সিস্টেম করি। এই যে দেখেন এরকম আমাদের স্পট ঝালাই পড়ে, জি স্পট ঝালাইয়ের মাধ্যমে।
এই যে এই যে স্পট ঝালাই তাই না?
স্পট ঝালাইয়ের মাধ্যমে কিন্তু আমরা এটা তৈরি করে থাকি।
স্পট ঝালাই করে। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এইটার দাম আপনার পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
একটু ডিসকাউন্ট লাগবে ভাই, একটু ডিসকাউন্ট দিমু, মাত্র চোদ্দ হাজার টাকা শুধুমাত্র আপনার ব্লগ দেখে আসলে।
ভাই দেন না, ডিসকাউন্ট দেন, দেন দেন। মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু আপনারা এই গর্জিয়াস শোকেসটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এরপরে দেখেন অনেকের আছে বলে টাকা আছে টাকা নাই ভাই, সাধ্য নাই, কেমনে কিনুম ভাই, তাদের আর কোনো চিন্তা নাই, তারা কিন্তু এই মালটা দেখতে পারেন, একদম সিঙ্গেল এক পাল্লা আলমারি,
কি চিন্তা নেই। ও ভাই হেভি সুন্দর তো এটা।
সিঙ্গেল এক পাল্লা আলমারি। কেউ চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মালটা খুব সহজেই নিতে পারবে ভাই।
এটা কত ভাই?
এইটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। ভাই আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি ভাই, আমরা কমে না দিতে পারলে কে দিতে পারবে বলেন?
আপনাদের সেল বেশি প্রফিট কম
আমাদের সেল বেশি, প্রফিট আমরা অল্প করি। তো দেখাবো আরো অনেক মাল আছে ভাই। এই যে দেখেন এইখানে একটা ফ্যাক্টরি থেকে মাত্র আসে, আমরা কিন্তু এখনো এই করতে পারিনি, না না না, এটা এখনো হাতল লাগানো হাতল লাগানো হয় নাই।
ভাই। এটা এখনো লক লাগানো হয়নি তাই না ভাই? এই যে হ্যান্ডেল হাতল লাগানো হয়নি।
এটা উপরে হ্যাঙ্গার সিস্টেম, এটা লক টক মানে এগুলো কাজ করবো ভাই, মানে আসছে তো এগুলো ফিটিং করতে হবে।
ওরে সুন্দর ভাই, ও
এই যে গ্লাস ছাড়া কিন্তু ভাই, এটা গ্লাস ছাড়া ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই? এটা গ্লাস ছাড়া, এটা কত ভাই?
এটা সাইজ হলো আপনার হাইট হলো পঁচাত্তর ইঞ্চি এবং হলো আটত্রিশ ইঞ্চি, আর গভীরতা এটা হবে আপনার বিশ ইঞ্চি। এটা কেউ চাইলে গ্লাস ছাড়াও নিতে পারবে, গ্লাস দিয়েও নিতে পারবে। এইটার দাম মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা।
ওকে ভাই, তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কিন্তু খুবই গর্জিয়াস সিমিলার, তাই না?
একই সিমিলার, একই সিমিলার জিনিস, হ্যাঁ একই সিমিলার, এটা গ্লাস লাগানো, বিশ হাজার টাকা।
এটার দাম কত? এটার দাম কত ভাই? মাত্র বিশ হাজার টাকা। ভাই শুনলাম তো একটা মাল ডেলিভারি হয়ে গেছে ভাই,
ভাই এই যে এই যে দেখেন ভাই, এটা লক করা ভাই, এটা চাইলে আমি আপনি খুলে দেখাতে পারবো না, কাস্টমার এটা চাবি নিয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
মানে ভাই এটা বিক্রি হয়ে গেছে। এটা এটা কোন জায়গায় যাবে ভাই?
ভাই এটা যাইবো হলো আপনার মোহাম্মদপুর, মোহাম্মদপুর যাইবো
মোহাম্মদপুর। ভাই মোহাম্মদপুর এই জায়গা থেকে কিভাবে যাবে ভাই?
ভাই। এইভাবে এইখান থেকে যাবে হলো ভ্যানের মাধ্যমে আমরা ঢাকার ভেতরে ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে।
তাছাড়া আমরা ঢাকার ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে বা আপনার পিক আপ আছে, এগুলোর মাধ্যমে আমরা মাল ডেলিভারি করে থাকি।
আচ্ছা, মানে চাইলে ভাই যেমন যদি কেউ আপনার একটা মাল নিতে চায় সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কত টাকা?
ভাই একটা মাল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম আমাকে দুই হাজার টাকা বিকাশ বিকাশে অ্যাডভান্স করা লাগবে। এবং অ্যাডভান্স করার আগে সবাইকে বলবো অবশ্যই ভিডিও কল দেখে, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপর টাকাটা দিবেন।
টাকাটা দিবেন। ওকে, আপনি আসেন কিনা, বড় ভাই আসে কিনা সেটা দেখে কিন্তু ভাই এই যে আরেকটা ইউনিক জিনিস দেখতে।
হ্যাঁ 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 ভাই, এটা হলো আপনার মিড সেপ খানাডোলা আমরা বলি, অনেকে খাবার টাবার রাখার জন্য এই জিনিসটা খুব ব্যবহার করে।
আচ্ছা মিক্সার।
উপরে আবার গ্লাস সিস্টেম করা হচ্ছে যেন আপনার জিনিসপত্র টুকিটাকি অনেক জিনিসপত্র রাখতে পারে।
আচ্ছা
তো এটা সাইজ হলো আপনার হাইটে হলো ছেষট্টি ইঞ্চি, সাড়ে পাঁচ ফিট, পাশে হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, এটা গভীরতা থাকবে আপনার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি গভীরতা।
আচ্ছা, সতেরো ইঞ্চি।
এটা প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা।
এটা দাম কত ভাই? মাত্র দশ হাজার টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে এই যে দেখেন একটা ভিআইপি একটা আলমারি ভাই।
ও
এটা আসলে বলে যে আধুনিক যুগের মানুষরা বেশি বাঁচত, আমি বলি যে আধুনিক ডিজাইনের মালগুলো বেশি দিন টেকসই হইতো।
টেকসই হয়তো ভাই, এটা তো অনেক আগেকার মডেল তাই না ভাই?
জি জি জি, অনেক আগেকার মডেল, কিন্তু এটা আমি দেখাইতে পারতেছি না ভাই।
কিন্তু লক করা ভাই, এটা তো লক করা ভাই।
এই যে দেখেন লক করা ভাই, আপনি ধরে দেখেন লক করা, কাস্টমার চাবি নিয়ে গেছে, এটা ঢাকার বাইরে যাবে ভাই, এটা ঢাকার বাইরে যাবে ভাই।
এটা ভাই এটার দাম কত একটু বলে দেন তো ভাই।
এটা দাম পড়ছে আপনার চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই মাত্র চল্লিশ হাজার টাকা ভাই। এগুলো কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হয় ভাই,
জি, পঞ্চাশ ষাট হাজার টাকা। এটা মাল অনেক স্ট্রং ভাই, এটা অনেক স্ট্রং মাল। এটার ওজন আছে আপনি নিট ওজন একশো তিরিশ কেজি, একশো তিরিশ কেজি।
অনেক। একশো তিরিশ কেজি ভাই। এগুলো কালার গ্যারান্টি তো দশ বছরের কালার গ্যারান্টি,
কালার গ্যারান্টি থাকবে আপনার দশ বছর, দশ বছর কালার গ্যারান্টি থাকবে। আর এই মালটা শুধু এই মালটা একশো বছর সিটের গ্যারান্টি, একশো বছর সিটের গ্যারান্টি।
একশো বছর শিওর গ্যারান্টি। দর্শক যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।